আমরা কিন্তু সবাই চাই আমাদের ভিডিওগুলোতে আকর্ষণ করার জন্য কিন্তু মিউজিক ব্যবহার করার জন্য। অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা মিউজিক ব্যবহার করে কিন্তু সেটা মানে টিপসটা কাউরে বলে না। আসলে আমিও কিন্তু এটা জানতাম না, অনেক রিসার্চ করার পর, অনেক কপিরাইট খাওয়ার পর কিন্তু আসলে জানতে পারছি। আমি একটা ভিডিও করছি, এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ যেভাবে টিপসটা দেওয়া আছে সেভাবে যদি আপনারা কাজে লাগান অবশ্যই আপনাদেরও কপিরাইট ফ্রি মিউজিক পাবেন। আর আদার্স ভিডিও যে কোনো আপনার যে কোনো মিউজিক ব্যবহার করবেন একদম কপিরাইট ফ্রি। আপনারা সবাই জানেন যারা জনপ্রিয় হয়ে গেছে অলরেডি পেজে অনেক বড় হয়ে গেছে, তাদের ভিডিওতে কিন্তু কোনো কপিরাইট আসে না। তারা মিউজিক ব্যবহার করতে যা ইচ্ছা তাই ব্যবহার করতেছে, কিন্তু কোনো কপিরাইট পাইতেছেন না। আসলে কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখছিলাম, তসব বিল্লালকে সবাই তো চিনেন, তো তার ভিডিও তো অনেকেই দেখেন। সে একটা মানে টিপস দিছিল যে একটা মিউজিককে মানে এক্সট্রা ফোন দিয়ে ভিডিও মানে একটু অডিওভাবে রেকর্ড করে তারপর 5 সেকেন্ড 5 সেকেন্ড করে বাদ দেয়া তারপরে অ্যাড করলে নাকি কপিরাইট আসে না। এটাতেও দেখলাম যে অনেকেই কমেন্ট করছে, সেটা আমি কিন্তু ব্যবহার করি নাই। অনেকেই সে তার ভিডিও নিচে কমেন্ট করছে যে সেইভাবেও নাকি কপিরাইট আসতেছে। আসলে কপিরাইটের জিনিসটা হইতেছে যে আপনি যদি সেম জিনিসটা এনে ব্যবহার করে ফেলেন তাহলে তো অবশ্যই কপিরাইট আসবো। আর কপিরাইট না আসার জন্য কিছু টিপস আছে, সেটা আমি অনেক রিসার্চ করার পর আসলে জানতে পারছি। আসলে বাংলাদেশে যার যত বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, এই যে অনেকেই বলে যে কপিরাইট ফ্রি মিউজিক, তারা মূলত ভিডিও ভিউ করার জন্যই মূলত বলে। আর আসলে যে মেইন কথা হইতেছে সেটা হচ্ছে কপিরাইট ফ্রি। আপনারা যারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখতেছেন তারা আমার প্রোফাইলটা ভিউ করবেন, পুরোটা প্রোফাইলে ভিডিওগুলো দেখবেন আমি যে মিউজিক ইউজ করতেছি। আমি কিন্তু 100% প্রুফ দিয়েই কিন্তু আমি ভিডিওটা আপলোড দেবো। আর সেটা কিন্তু আমার স্ক্রিন রেকর্ড করে আমি অরিজিনাল অডিও যে ব্যবহার করছি সেটাও কিন্তু লেখা থাকবে আমার ভিডিওর মধ্যে। তো অবশ্যই আপনাদেরকে সেটাও আমি শেয়ার করব যে কপিরাইট ফ্রি মিউজিক ব্যবহার করতেছি, যে আমি কোনো কপিরাইট খাইতেছি কি না। আর সেটা কিন্তু ইউটিউবে ব্যবহার করতে পারবেন এবং টিকটক থেকে শুরু করে আপনার ফেসবুক পেজের ভিডিওতে যে কোনো আদার্স জায়গার মধ্যে ব্যবহার করতে পারবেন। যেহেতু কপিরাইট ফ্রি মিউজিক মানেই সব জায়গার মধ্যে ব্যবহার করতে পারবেন। আর সেটা করার জন্য অবশ্যই তো আপনাদের একটু কাজ করতে হইব। সেটা হইতেছে যে আমাকে সবাই যারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা কপিরাইট ফ্রি মিউজিক কীভাবে পাবেন সেটা অবশ্যই ভিডিওটা আপনার তো নিতে হবে। সেই জন্যই কিন্তু আমাকে সবাই নক দিবেন, অবশ্যই আপনার ভিডিওটা আমার শেয়ার করে দিবেন। শেয়ার করে দেওয়ার পর কিন্তু আমাকে একটা নক দিবেন। আর বাধ্যতামূলক হচ্ছে যে আপনারা আমার কিন্তু পেজে ফলো থাকতে হইব। যেহেতু আমি ভিডিওতে বলছি আপনাদেরকে দেখাবো যে আমি 100% কপিরাইট ফ্রি মিউজিক আমার ভিডিওগুলোতে ব্যবহার করছি। আমি এখন আপনাদেরকে দেখাই আমার প্রোফাইলে ঢুকে, পেজে ঢুকে। তো আমার ভিডিওতে ঢুকতেছি, তারপর আমি আপনাদের দেখাই। আপনারা অবশ্যই চেক দিয়ে দেখবেন যে আমার ভিডিওগুলোতে কোনো কপিরাইট আসে কিনা বা আমি কোনো মিউজিক অ্যাড করছি কিনা। আর তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কোনো মিউজিক অ্যাড করছি কিনা। তো যেহেতু আমি যেগুলোর মধ্যে অ্যাড করছি, এটাতেও কিন্তু আমি একটা মিউজিক অ্যাড করছি।
তো দেখেন এটাতে কোনো মানে একদম কপিরাইট ফ্রি, আর এখানে লেখা অরিজিনাল অডিও, যেহেতু আমি ব্যবহার করছি। আরেকটা ভিডিওতে দেখি যে আমি মানে কোনো ভিডিওতে যে আমার টিপস অবলম্বন করে আসলে কপিরাইট খাইছি কিনা। তো এই যে আরেকটা ভিডিও, এটাতেও আপনারা চেক দিবেন যে আমি কোনো মিউজিক ব্যবহার করছি কিনা। তারপরে এই যে অরিজিনাল অডিও, তার মানে এটাতেও মানে আমি কপিরাইট ফ্রি ব্যবহার করতে পারছি। তো এখানেও কিন্তু আমি মিউজিক ব্যবহার করছি। তারপর এটাতেও দেখেন যে অরিজিনাল অডিও। আচ্ছা আরও দেখাই, এটাতে তো আমি 100% আমি মানে অডিও মিউজিক ব্যবহার করছি, আর এখানে লেখা কিন্তু অরিজিনাল অডিও। অরিজিনাল অডিও মানে আমার এটা কপিরাইট ফ্রি। আর এটাতে ব্যবহার করছি অরিজিনাল অডিও, তো এটাতে তো 100% ব্যবহার করছি যেহেতু। তারপরে লেখা অরিজিনাল অডিও, দেখছেন আপনারা এভাবে আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু মিউজিক ব্যবহার করা, যে আমি অরিজিনাল অডিও, কারণ হইতেছে এইগুলাতে কপিরাইট নাই। তো অবশ্যই আপনারা আমাকে ফলো দিবেন, ফলো দিয়ে তারপর আপনারা আমাকে নক দিবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আমি আপনাদেরকে ভিডিও টিপসটা দিয়ে দিব, আপনারা অরিজিনাল বা কপিরাইট ফ্রি মিউজিক পেয়ে যাবেন।